দাদা
উপস্থিত সনাতনী ভাইয়েরা, আপনারা যারা এখানে আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছেন, হ্যাঁ, আজকে এই জায়গা আপনারা সুশৃঙ্খলভাবে এই স্লোগান থামান, স্লোগান থামান। হ্যাঁ, আজকে এই জায়গায় হাজারো হাজারো লোকে লোকারণ্য হয়ে যাবে। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আজকে এখানে আমাদের মাঝে অনেক হিন্দু বুদ্ধিজীবী, শিক্ষক, ছাত্র সমন্বয়ক সহ সমাজের বিভিন্ন লোকজন উপস্থিত হয়েছেন। আপনারা শৃঙ্খলাপূর্ণভাবে আজকে কর্মসূচি সফল করবেন এবং আমরা কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল সারা শহরে প্রদক্ষিণ করব। কাজেই আপনারা শান্তশিষ্টভাবে, ধীরস্থিরভাবে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ।
আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আপনারা ব্যানারের সামনে এখানে মিনিমাম 10 ফিট দূরে দাঁড়ান, 10 ফিট দূরে।
কিরে বাদন নাকি?
এবং আপনাদের কারণে আমাদের যদি সমাবেশ সুন্দর না হয় তাহলে আমাদের এই মানববন্ধনের কোনো মূল্য থাকবে না।
এ বাদন, কিরে বাদন কই?
তাই আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ, আপনারা রাস্তায় বসে পড়ুন, রাস্তায় বসে পড়ুন সকলে। আমাদের আর একটা পরে আমাদের বিশেষ অতিথিবৃন্দ, সনাতনী সম্প্রদায়ের সচেতন নাগরিকবৃন্দ উপস্থিত হবেন। তাই আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য অনুরোধ করছি। আর আরেকটা মেসেজ দিতে চাই, আমাদের এখানে প্রশাসন থেকে কিছু নির্দেশনা আছে। সেই নির্দেশনা হলো, আমরা এখানে কিছু সিলেক্টেড ব্যক্তিদেরকে আমরা এখানে বক্তব্য দিতে দিব। কেউ যদি কোনো বক্তব্য দিতে অনেক প্রয়োজন থাকে, তাও তার ক্ষেত্রেও আপনাদের কাছে অনুরোধ করব, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কারণ আমাদের আজকের এই সমাবেশে জানিয়ে দিচ্ছে সারা বাংলাদেশে হিন্দুদের উপর কি নির্যাতন নিপীড়ন হয়েছে। প্রত্যেকটি নির্যাতনের, প্রত্যেকটি নির্বাচনে, প্রত্যেকটি সনাতনের এই সরকার বদলের পর হিন্দুরা কেন হবে। তার প্রেক্ষিতে আজকে সনাতন সম্প্রদায় ময়মনসিংহবাসীকে ধন্যবাদ জানাই, সকলে এখানে দাঁড়িয়েছে এই জন্য সকলকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা সুশৃঙ্খলভাবে থাকেন, আমাদের 10-15 মিনিট আপনারা অপেক্ষা করেন। আপনারা স্লোগান আমাদের মনোনীত দুই চারজন ব্যক্তিকে এখানে দেওয়া আছে, তারা স্লোগানের কিছু ধারাবাহিকতা আছে, তারা ওই স্লোগানগুলি বলবে। তারা আমি বিশেষ করে প্রান্তকে নির্দেশ দিব, প্রান্ত এবং আমাদের লবকুশ, এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আমাদের সিরিয়াল মেনটেন করে স্লোগানগুলো দেবে। আর এই।